জন্ম হয়ে শিশু নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবীজি হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত মুসলিমিন ইকরাম, মহান রবের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাকে আজকে পবিত্র দিনে পবিত্র সময়ে রব্বুল আলামিন বিভিন্ন গোত্র থেকে বিভিন্ন মায়ের সন্তান যাচাই করে বাছাই করে কবুল করে রব্বুল আলামিন তার ঘরে আসা বসা, তার কুদরতি পায়ে সিজদা করা, তার দ্বীনের কিছু কথা বলা এবং শোনা রব্বুল আলামিন তৌফিক এনায়েত করলেন। এজন্য আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই মহামানব যেনাকে সৃষ্টি না করলে রব্বুল আলামিন কিছু সৃষ্টি করতেন না, যে নবী আশরাফুল আম্বিয়া, সকল নবীদের সরদার, শাফিউল মুজনবিন, খাতামিন নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার আলোচ্য বিষয় হইল মহিলাদের পর্দা সম্পর্কে প্লাস কোরআন শিক্ষা সম্পর্কে। রব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিতেছেন, হে হাবিব, আপনার স্ত্রীগণকে আপনার ঘরের মধ্যে কক্ষের মধ্যে আবদ্ধ থাকতে বলেন। জাহিলি যুগের মেয়েদের মতো তারা যেন নিজের সৌন্দর্যকে প্রকাশ করে না দেয়, তাদেরকে পর্দার মধ্যে আবদ্ধ করে রেখে দেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে আদেশ করছেন। কাকে? আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল যে আইন পালন করেছেন আল্লাহর হুকুমে, এটা কি আমাদের জন্য সুন্নাত না ফরজ? আল্লাহর হুকুমে করছেন না? হুকুমটা কার? আল্লাহ। সুন্নাত না ফরজ? ফরজ। নামাজ পড়া যেমনি আমাদের উপর ফরজ, রোজা রাখা যেমনি আমাদের ফরজ, হজ ফরজ হলে যেমনি ভাবে হজ করা ফরজ, যাকাত ফরজ হলে যেমনি যাকাত দেওয়া ফরজ, তেমনি ভাবে ইসলামের আইন নারীকে পর্দা করা ফরজ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, যখন কোন মহিলা, কোন নারী বাহিরে বের হয়, যদি তার সৌন্দর্যকে প্রকাশ করে দিয়ে বাহির হয়ে যায়, তাহলে শয়তান আমাদের যে প্রকাশ্য শত্রু, শয়তান কি আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান যখন ওই নারীটার উপরে ভর করে, আমরা কি দেখি? দেখি না। ওই নারীটার উপরে ভর করে আরো তার সৌন্দর্যকে রং ঢং দিয়ে আরো অপর পুরুষের কাছে তাকে প্রকাশ করে দেয়। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই নারীর উপর লানত চলে আসে, গজব চলে আসে, বলি নাউযুবিল্লাহ। পরের পাঠে বলেছেন, যদি কোনো নারী তার সৌন্দর্যকে পর্দা দিয়ে ঢেকে তার লজ্জাস্থানকে সব কিছু হেফাজত করে বাহির হয়ে যায়, কোন বেগানাকে না দেখায়, তার নিজেকে নিজে সেভ করে, হেফাজত করে, তাহলে বলা হয়েছে আসমান থেকে রব্বুল আলামিন ওই নারীর উপর রহমত নাযিল করে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার স্ত্রীদেরকে নিয়ে তিনি ঘরের মধ্যে কথা বলতেছেন, আলোচনা করতেছেন। এমন অবস্থায় ওনার কাছে একজন অন্ধ সাহাবী আসলেন, অন্ধ কি অন্ধ সাহাবী আসলেন। অবস্থাটা দেখেন, অন্ধ সাহাবী আসলেন কিন্তু ঘরে প্রবেশ করেন নাই, ঘরের দরজা বন্ধ। আল্লাহর নবী তার স্ত্রীদেরকে বললেন, তোমরা পর্দার মধ্যে চলে যাও, ঘরের ভেতরে আরো কক্ষের মধ্যে তোমরা চলে যাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, যিনি আমাদের সামনে আসতেছেন উনি তো অন্ধ, উনি তো কোনো চোখে দেখে না, উনি আসলে তো আমাদেরকে দেখতে পারবেন না। আল্লাহর নবী জবাব বললেন, উনি তো অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ নও। অবস্থা দেখছেন, উনি না তোমাদেরকে দেখবে না, কিন্তু তোমরা তো ওনাকে দেখবে। তোমরা কি ওনার জন্য যেমনি ভাবে ফরজ, উনি যেহেতু অন্ধ উনি দেখেন না, ওনার জন্য নাই ফরজ নয়, কিন্তু তোমরা তো অন্ধ নও, তোমাদের জন্য তো ফরজ। উনি তো বেগানা পুরুষ, মাহারাম ব্যক্তি নয়। নবী রাসূলুল্লাহ যে যেখানে ইন্তেকাল করেন আল্লাহ তাআলা তার কবর রওজা মুবারক সেখানেই করে দেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ইন্তেকাল করেছেন। ওখানেই ওনার রওজা মুবারক হয়েছে, ওখানে ওনাকে দাফন করা হয়েছে। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকেও সেখানে দাফন করা হয়েছে। তখন দুই কবর থাকার পরেও কবরের পাশে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমাইছিলেন, ঘরের মধ্যে ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দরখাস্ত করলেন, মা আয়েশা তোমার ঘরের মাঝে আল্লাহ রাসূল এবং আবু বকর দুইজনে ঘুমাইছে, তুমি যদি অনুমতি দাও আমিও তাদের সাথে ঘুমাইতে চাই। ওনাকে অনুমতি দেওয়া হলো। উনি যখন মৃত্যুবরণ করলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের পাশে যখন কবর দেওয়া হলো, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, এতদিন আমি এই ঘরের মধ্যে ছিলাম, আমার কোনো পর্দার প্রয়োজন ছিল না, কারণ আমার বাবা আমার স্বামী তারা আমার জন্য মাহারাম ব্যক্তি ছিলেন। কিন্তু এখন যেহেতু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে কবর দেওয়া হয়েছে, সুতরাং আমার এখন এখানে এইভাবে থাকা চলবে না, কবর এবং তার মাঝে একটা মোটা করে পর্দার ব্যবস্থা করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। পর্দার আইনটা দেখেন, সবচেয়ে বড় আইন কবর দিয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মুহাদ্দিস, সাত লক্ষের উপরে হাদিসের হাফেজা ছিলেন তিনি। সুবহানাল্লাহ বলেন তিনি। নারীদেরকে পর্দার ভেতরে রাখতে হবে, আর পর্দার ভেতরে যদি আমরা রাখতে না পারি, কাল কিয়ামতের মাঠে আপনার আমার জন্য বিপদ হয়ে যাবে। কেন? একটা মহিলা যদি জাহান্নামী হয়ে যায়, ওই মহিলাটার জন্য চারজন পুরুষ জাহান্নামী হয়ে যাবে। এক নম্বরে তার পিতা, কেন সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিল না, কেন সন্তানকে পর্দার ভিতরে রাখলো না? দ্বিতীয় নম্বরে তার যদি বিবাহ হয়ে থাকে তার স্বামী, দ্বিতীয় নম্বরে তার স্বামী, তৃতীয় নম্বরে তার বড় ভাই, চতুর্থ নম্বরে তার বড় ছেলে। কারণ এই চারজনের মধ্যে একটা মহিলার কর্তৃত্ব থাকে, ব্যক্তিত্ব থাকে। বুঝেন নাই? আপনার চেষ্টা আপনি করবেন, আমার চেষ্টা আমি করব। যদি না মানে কালকে আমাদের মাঠে আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ আমি তো চেষ্টা করছি কিন্তু সে শোনে নাই। কোরআন শিখবেন, কোরআন পড়বেন, কোরআনের শিক্ষা সন্তানদেরকে দিবেন। হুসাইন আহমেদ মাদানী রহমাতুল্লাহ তাআলা, ওনার বড় ছেলে আসাদ মাদানী রহমাতুল্লাহ তাআলা, ওনার উনি একটা ঘটনা বলেছেন। ঘটনাটা হলো, একজন ব্যক্তি এমন একটা গ্রামের মাঝে সবাই বাস করে, গ্রামটার নাম দিয়েছে মূর্খ গ্রাম। কি গ্রাম? গ্রামটার নাম হয়েছে মূর্খ গ্রাম। এই লোকগুলো এমনি মুখে মুখে কালেমা পড়েছে, ঈমান এনেছে, কিন্তু ইসলামের বিধিবিধান ভালো করে তারা কোনো সময় শেখে নাই, জানে না। এমন অবস্থায় ওই গ্রামের একজন লোক ইন্তেকাল করলেন, মারা গেলেন। মারা যাওয়ার পর এই লোকটাকে তারা গোসল দিয়েছেন, কাপড় পরিয়েছেন, কিন্তু লোকটাকে জানাজা কিভাবে দেবে তাদের মধ্যে কোনো আলেম নাই, কোনো হুজুর নাই। সবাই মিলে সিদ্ধান্ত করলেন, আমরা রাস্তার পাশে চলে যাই লাশটাকে নিয়ে, যদি রাস্তা দিয়ে কোনো হুজুর পাই, কোনো আলেম পাই, ওনাকে ধরে আমরা এই লোকটার জানাজা সম্পন্ন করে দেব। এত মূর্খ ছিলেন এলাকায়। হোসেন আহমেদ মাদানীর ছেলে আসাদ আহমেদ মাদানী রহমাতুল্লাহ তাআলা উনি বলতেছেন, ওনারা রাস্তার পাশে গিয়ে অনেকক্ষণ থাকার পরে কোনো লোক নাই। ওই সময় তো লোকের সংখ্যাই ছিল অনেক কম। অনেকক্ষণ থাকার পরে দেখা যায় একজন লোক বাইসাইকেলে করে সাইকেল মারে আসতেছেন। ওনার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে টুপি আছে, গায়ের মধ্যে পাঞ্জাবিও আছে। এই লোকটা একটা সরকারি চাকরি করেন, মোটামুটি উনি একজন শিক্ষিত লোক। এমত অবস্থায় ওই লোককে পাওয়ার পরে তারা আকুতি মিনতি করলেন, ভাই আমরা এই লাশটাকে নিয়ে যাচ্ছি, আমরা কোনো কিছুই জানি না, কেমনে জানাজা যায় তাও বলতে পারি না। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি একজন জাননেওয়ালা ব্যক্তি, হুজুর মানুষ মনে হচ্ছে, আপনি দয়া করে এই লাশটা জানাজা পড়ায়া দেন, স্বয়ং সম্পূর্ণ দাফন কাফন করায়া দেন। লোকটা বলতেছে, ভাই আমার অফিসের সময় একেবারেই নাই। বলছে, আমরা আপনার পায়ে ধরি, অন্তত আপনি এটার কাজ সম্পন্ন করে দেন। তাদের কথা রাখতে গিয়ে লোকটা এবারে জানাজা সম্পন্ন করলেন। বললেন, এটাকে কবরে কেমনে রাখবো এটা তো আমরা জানি না, আপনি কবরের মাঝে লোকটা লাশটা পর্যন্ত নিয়ে সম্বোধন করেন, সম্পূর্ণ করে দেন। উনি যখন লাশ রাখলেন, মাটি দেওয়া হয়ে গেল, উনি অফিসে চলে গেলেন। ওনার বুক পকেটে কিছু দরকারি কাগজ ছিল। অফিসে গিয়ে দেখেন পকেটের মাঝে ওই দরকারি কাগজগুলো উনি পাইতেছেন না। এখন ওনার মনে হইল, আয় হায়, ওই সময় আমার পকেট থেকে সম্ভবত কাগজগুলো পড়ে গেছে। বলছে আধা ঘন্টা হয়েছে, এতক্ষণ এর মাঝে তো লাশ নষ্ট করা সম্ভব না। উনি আবার সাইকেল মেরে ওই গ্রামে চলে আসলেন। গ্রামে চলে এসে বললেন, ভাই এই অবস্থা, আমার অনেকগুলো দরকারি কাগজ কিছু পকেটে ছিল, এই কাগজগুলো আমি পাচ্ছি না, মনে হয় কবরের মাঝে পড়ে গেছে। তো বললো, হুজুর কবরের মাঝে যদি পড়ে যেয়ে থাকে তাহলে শরীয়তের কোনো যদি আইন থাকে তাহলে কি করা লাগবে আপনি বলেন। বলে, কবরটা একটু খুঁড়তে হবে, খুঁড়ে যদি কাগজগুলো সেখানে থেকে তাহলে কাগজগুলো নিয়ে আসবে। গ্রামের লোকগুলো এসে কবরটাকে খুঁড়লেন। এই আধা ঘন্টা চল্লিশ মিনিটের মাঝে কবর খোঁড়ার পরে এমন অবস্থায় কবরের যখন আস্তে আস্তে বাঁশ সারাইছেন, সারার সাথে সাথে যখন লাশ বাহির হবে, সারার সাথে সাথে ভেতর থেকে এমন একটা সুগন্ধ চলে আসছে, জীবনে সুগন্ধ কেউই নাক দিয়া শোকে না। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। উনি কবরে নেমে দেখলেন, হ্যাঁ ঠিকই কাগজ ওখানে পড়ে আছে, আর লাশের উপরে ফুল, যেই সময়ে কোনো ফুল নয়, এত দামি ফুল লাশটাকে ঢেকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর বান্দা কাগজগুলো টেনে নিয়ে ওনার পকেটে রাখলেন, আবার স্বাভাবিকভাবে কবর দিয়ে দিলেন। এখন আমার অফিসের কথা খেয়াল নাই, বলতেছেন হায় হায়, এই লোকটা, এই গ্রামটার লোকগুলো তো মূর্খ, এই লোক জীবনে এমন কি আমলটা করেছে যে আমলের কারণে রব্বুল আলামিন এই আধা ঘন্টা চল্লিশ মিনিটের মাঝে লোকটার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিছে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। উনি আবার গ্রামের মাঝে গেলেন, যে বললেন, ভাই এই লোকটাকে যে দাফন করা হয়েছে, এই লোকটার কোনো আপনজন আছে কিনা? বলছে, হুজুর এই লোকটার আপনজন বলতে কেউ নাই, শুধু তার একজন মেয়ে আছে, কন্যা সন্তান, সেই বলতে পারবে তার জীবনে কতটুকু পর্যন্ত কি আমল। এমন অবস্থায় ওই মেয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, মা আপনার বাবাকে যে দাফন করা হয়েছে, এখন যে তোমার বাবার কবরটাকে আমি খুঁড়লাম, খুঁড়েই দেখে আশ্চর্য ধরনের কারবার, তোমার বাবার লাশটাকে এই কাফনের উপর দিয়ে এত দামি ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, আর এমন সুঘ্রাণ, এই সুঘ্রাণ এর আগে আর কোনোদিন শুকা হয় নাই। তোমার বাবা কি ধরনের আমলটা করতে একটু বলে দাও। তখন মেয়েটা বলতেছিল, চাচা এমনি তো আপনি জানেন আমাদের গ্রামটা নামে হয়েছে মূর্খ গ্রাম, আমরা কেউ কোনো কিছু জানি না, কিন্তু আব্বা জানকে দেখতাম উনি একজন কৃষক ছিলেন, জমিনে কাজ করতেন, কিন্তু প্রতিদিন উনি এসে ওনার গা গোসল দিয়ে ভালো করে পাক সাফ হয়ে কেমন জানি তাকের উপরে একটা বই মোটা করে, আমি এটা চিনি না, কালো কাপড় দিয়ে বাধাই করা, ওই বইটাকে প্রতিদিন পাঠতো আর বইটাকে চোখ দিয়ে দেখতো আর আঙ্গুল দিয়ে বইটাকে বোলাতো, আর চোখের পানি আমার বাবার চোখ দিয়ে ঝরঝর করে পড়তো। সুবহানাল্লাহ। বলে বইটা একটু দেখি। এই হুজুর বইটা দিয়ে দেখে এটা কোনো সাধারণ বই নয়, সাধারণ কোনো কিতাব নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলার কালাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কালামকে মহব্বত করছে, পড়তে জানে না, কিন্তু নিজের ভেতরে আফসোস এত আক্ষেপ ছিল যে আল্লাহ যদি আমি পড়তে পারতাম, এটাকে শুধু চোখ দিয়ে দেখতো আর হাত দিয়ে বলাইতো আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলাইতো। আল্লাহ তাআলা আমলটাকে কবুল করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমরা যদি পড়তে পারতাম, আমরা যারা আল্লাহর কালামকে পড়তে পারি না, আমরা অবশ্যই অবশ্যই এতটুকু পর্যন্ত একজন মুমিন মুমিনাতের জন্য ফরজ, যতটুকু পর্যন্ত তার জীবন চলার জন্য দরকার। রব্বুল আলামিন আমাদেরকে, মা বোনদেরকে পর্দার সাথে চলার তৌফিক দান করুন এবং কোরআনের জ্ঞান আমাদের উপর যেন শিক্ষা করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।